সূরা আল ইখলাস।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد.
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলো, তিনি আল্লাহ, তিনি এক একক,
الله الصمد.
তিনি কারোই মুখাপেক্ষী নন,
لم يلد ولم يولد
তার থেকে কেউ জন্ম নেয়নি, তিনিও কারো থেকে জন্মগ্রহণ করেননি,
ولم يكن له كفوا أحد.
আর তার সমতুল্য দ্বিতীয় কেউই নেই।
قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলো, তিনি আল্লাহ, তিনি এক একক, তিনি কারোই মুখাপেক্ষী নন, তার থেকে কেউ জন্ম নেয়নি, তিনিও কারো থেকে জন্মগ্রহণ করেননি, আর তার সমতুল্য দ্বিতীয় কেউই নেই।
Mahfuz Art of Nature.
সূরা আল ইখলাস।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد.
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলো, তিনি আল্লাহ, তিনি এক একক,
الله الصمد.
তিনি কারোই মুখাপেক্ষী নন,
لم يلد ولم يولد
তার থেকে কেউ জন্ম নেয়নি, তিনিও কারো থেকে জন্মগ্রহণ করেননি,
ولم يكن له كفوا أحد.
আর তার সমতুল্য দ্বিতীয় কেউই নেই।
قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলো, তিনি আল্লাহ, তিনি এক একক, তিনি কারোই মুখাপেক্ষী নন, তার থেকে কেউ জন্ম নেয়নি, তিনিও কারো থেকে জন্মগ্রহণ করেননি, আর তার সমতুল্য দ্বিতীয় কেউই নেই।
Mahfuz Art of Nature.
সূরা আল ইখলাস।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد.
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলো, তিনি আল্লাহ, তিনি এক একক,
الله الصمد.
তিনি কারোই মুখাপেক্ষী নন,
لم يلد ولم يولد
তার থেকে কেউ জন্ম নেয়নি, তিনিও কারো থেকে জন্মগ্রহণ করেননি,
ولم يكن له كفوا أحد.
আর তার সমতুল্য দ্বিতীয় কেউই নেই।
قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলো, তিনি আল্লাহ, তিনি এক একক, তিনি কারোই মুখাপেক্ষী নন, তার থেকে কেউ জন্ম নেয়নি, তিনিও কারো থেকে জন্মগ্রহণ করেননি, আর তার সমতুল্য দ্বিতীয় কেউই নেই।
Mahfuz Art of Nature.